তো বন্ধুরা, আজকে আবার নিমকি বানাবো। তো একটু বড় নিমকি বানাবো আর সেটাই আপনাদের সাথে শেয়ার করবো যে কিভাবে বানাবো।
ছোট নিমকি বানায়া বড় নিমকি বানাবা।
আচ্ছা, তো কিভাবে বানাবো সেটা পুরো ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে বড় নিমকি বানাবো আর সেটাই কিভাবে কি বানাবো সব কিছু এই ভিডিওতেই বলে দেব। তো পুরো ভিডিওটা দেখবেন,
কিন্তু যাবা না,
কেউ চলে যাবেন না, পুরো ভিডিওটা দেখে যাবেন। বলে দাও। তো আমি এখানে আটা নিছি, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন, যার যা ভালো লাগে, দুটো দিয়েই বানানো যায়।
কালকে যাব।
তো এখানে আমি কালিজিরা নিছি,
এটা ময়দা,
তো আমি কালিজিরা দিয়ে দেবো।
এটা ময়দা, ময়দা, ময়দা।
তো আজকে হ্যাঁ, চুপ করে বসো, আমি বলতে আছি।
এই বোকা, এটা ময়দা।
তো আমি আজকে মাপ করে বানাবো না, একটু বেশি পরিমাণ বানাবো। তো আপনারা চাইলে মাপ করে বানাতে পারেন, যে এক কাপ ময়দার সাথে এক চামচ কালিজিরা দিলেও হয় বা কম দিলেও হয়। আর এখানে আমি চিনি নিব, যেহেতু আমার বাচ্চারা খাবে, একটু চিনি মানে মিষ্টিটা পছন্দ করে, তাই একটু বেশি চিনি নিলাম।
এক পাগল, এটা জিরো না, এটা হলো
আর লবণ নিলাম। তো এছাড়াও বন্ধুরা সাদা তেল নিতে হবে, যে আমি সাদা তেল নিলাম।
কি সাদা তেল নাইছো?
হ্যাঁ,
কালো তেল নাই?
না কালা তেল নাই।
কালো তেল নাই মানে
এখন সব উপকরণ একসাথে ভালো করে এভাবে মাখবো। দুষ্টুমি করে না, এখানে বসতে হয় না তো বন্ধুরা খারাপ বলবে, বন্ধুরা বলবে এই বাবুটা পচা হয়ে গেছে এখন। তো
এবার আমি বাবুর নাম লালা।
ও আচ্ছা, তোমার নাম কি?
লালা।
ও, সবাই শুনে রাখেন, এটা হচ্ছে আর নতুন নাম না? এটা তোমার নতুন নাম?
হুম,
ও, এটা কেটা তোমার নামটা দিয়েছে কেটা?
ডাক্তার।
ডাক্তারে দিয়েছে?
হুম,
ও, তো এই যে দেখেন, কথা বলতে বলতে আমার এই পুরা এইগুলো মাখা হয়ে গেছে, একদম ঝরঝরা হয়ে গেছে।
এ পানি দে, হে পানি দে,
তো এবার দেখে নেবো যে, হ্যাঁ চুপ করে বসো, কথা বলতে হয় না,
এ পানি দে, পানি দে, পানি দে এখানে।
কথা বলতে হয় না, তাহলে কি দেবো তো। আচ্ছা,
না মাইরা লাবো মাই চালাইয়া।
তো এখন আমি অল্প অল্প করে পানি নেব।
পানি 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 দাও।
খাবা? তাহলে ওই পাশে গিয়ে খাইয়ে আসো।
তাহলে আর আর দাও না নাকি?
তুমি খাইয়ে আসো, আর আমি এটা এই পানি দিয়ে মাখবো। এটা এটা দেওয়া যাবে না।
কার দেওয়া যাবে না
তোমাকে, তাহলে তো বন্ধুরা খারাপ বলবে যে ইস বাবু খাইছে সেই পানি দিয়া এগুলো মাখছে, কেমন পচা, এগুলো বলবে না। তো বন্ধুরা এই যে একটা ডো তৈরি করলাম, আর ডোটা এখন কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো, মানে 10 মিনিটের জন্য। তো 10 মিনিট পর আমি দেখাচ্ছি আপনাদের কেমন হয়, আর তারপর বানাবো।
পানি দাও, পানি দাও,
তো এভাবে ঢেকে রাখলাম 10 মিনিটের জন্য।
পানি দাও, পানি পানি দাও।
তো বন্ধুরা 10 মিনিট পর আসলাম, তো দেখাই আপনাদের কেমন হলো। এই চিনিটাও গলে গেছে, আর এই যে দেখেন অনেক সফট, মানে নরম হয়ে গেছে। এর আগেও ভিডিওটাই আমি দেখাইছিলাম এরকমই। তো সব ধরন একই, শুধু একটু ডিজাইনটা আলাদা।
বুঝতে পারবো না কি করো মা?
এই যে চারটাই বানাইতেছি।
আমা কি করো? করো মা, নানান গুলো খাইয়ে লাবো,
আমি চারটা প্যারা বানাইলাম।
আমি খাইয়ে লাবো তখন গুলো কিন্তু। আর তুমি মইরা যাবা সাথে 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 তুমি মইরা যাবা।
আচ্ছা বলে না, তখন কিভাবে বানাবো সেটাই আপনাদের সাথে দেখাই। তো বন্ধুরা প্রথমে এরকম করে একটা রুটি বেলে নিতে হবে। তো আমি উপর থেকে একটু ময়দা দিয়ে দিই। দুষ্টামি করবো না, তাহলে খাবো না। করবা না, তোমার আমি এগুলো দিছি না, এগুলো নিয়ে থাকো।
খা দাও।
পাতলা করে একটা রুটি বেলে নিতে হবে প্রথমে। তো ময়দার পরিমাণটা একটু বেশি দিয়ে দিই, মানে অত বেশি দেওয়া যাবে না, মোটামুটি পরিমাণ। রুটি বেলে নিলাম। এখন এর উপর থেকে তেল দিয়ে দিতে হবে একটু।
ওয়াও, এগুলো তো আমার বাবা কিনে এনেছে। ওয়াও, ভীষণ মজা করে খাইবো।
আমি বোতল সহ নিয়েছি, অন্য করি নাই।
আচ্ছা, অনেক খেলা পাইতো।
তো এর উপর থেকে একটু ময়দা দিয়ে দেবো।
বাবা, অনেকগুলো খেলনা।
আর এখন রুটিটাকে এভাবে করে ভাঁজ করে নিতে হবে। এই যে দেখেন আমি কিভাবে ভাঁজ করি, একদম বটে বটে নিতে হইবে, গোল গোল রাউন্ড করে।
মোমো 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 মোমো। আমার জম্বি আসতেছে।
কিছু আসবে না, তুমি কাজ করো। এই যে দেখেন এভাবে করে নিতে হবে। আমার হাতে যে ছিল আমি চাকুতে একটু লাগাই নিছি। এরপর
আগে আগে
একদম সাইজ করে একটু কাটতে হবে।
মা, জম্বি তো আমার মারবে না তো? মা, কলাকার আমার যেন মারে।
তো এখন আমি এই যে দেখেন কেমন হলো, এভাবে রেখে আমি এটাকে এভাবে চাপ দিয়ে দেবো।
মা, কেন জানো মগো বালিশ রে ঘুমাইছে, মগো বালিশ রে,
তো একটু ময়দা দিয়ে একটা রুটি বেলে নেব।
মগো বালিশে কেন যেন ঘুমাইছে,
তুমি কথা বলো না, খেলো,
মগো বালিশে কেন যেন ফেলছে।
কথা বলবা না, আমি কাজ করে নিই।
এই, আমার বালিশে কারা খেলতেছে?
কেউ না।
বাড়িতে আসে নাকি? তোমার বাড়িতে আছে? তোমার বাড়িতে আছে?
এই যে আমি এরকম করে আরেকটা রুটি বেলে নিছি, এই যে দেখেন। তো এখন এভাবে একটা ভাঁজ দিয়ে দেবো।
খালি মা মারে
এই যে আমার হয়ে গেল নিমকি।
নাকি?
তো এরকম করে আমি সবগুলোই আমি আরো একটু তাড়াতাড়ি করি, তাহলে সুন্দর হবে।
হয় নাকি? এটা হয় না, এটা হয় নাকি?
অবশ্য এরকম করে বসে কোনো কাজই সেরকম করা হয় না, এই জন্য একটু কষ্ট হয় আর কি।
এটা হয় না, এটা হয় নাকি?
আর এভাবে না করলে আপনারা ভালো বুঝবেন না।
এইটা হয় না, এটা হয় নাকি?
এই যে আমি গোল করে নিছি,
এটা হয় না।
এখন এভাবে ধরে এভাবে একটু চাপ দিয়ে দেবো হালকা।
আচ্ছা
তারপর
বন্ধুরা, আছে
এই সাইডটা একটু চাপ দিয়ে দেবো। এই যে দেখেন যে আমার দুটি হয়ে গেছে। তো আমি সবগুলো এভাবে বানাইয়া তারপর আপনাদের দেখাই, ভাজার সময় দেখাবো। তো সবগুলো আগে বানাইনি। বন্ধুরা, আমার নিমকিগুলো সব বানানো শেষ। তো এখন ভাজবো। আগেই কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, তো তেল গরম হয়েও গেছে। তো আমি এগুলো এখন ভেজে নেব। তো এটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে এটা খেতে দারুণ লাগবে। দেখেন কত সুন্দর ফুলছে। তো আমি একটু উল্টাইয়ে দিই। একদম দোকানের মতো হয়েছে, অসাধারণ। অবশ্য এটাও আমার প্রথম বানানো, তো ভাবছিলাম হয়তো বা পারবো না বানাতে, কিন্তু আমার কাছে খুব ভালোই লাগলো যে অনেক সুন্দর হয়েছে।
আর তোরে চিবিয়ে খাবো আমি হাড়।
চিবিয়ে চিবিয়ে খাবা। বন্ধুরা, এই যে আমার নিমকি ভাজা শেষ। দেখেন আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এটাকে তুলে নেব। তো তেলটা পড়তে থাক, আমি আর কয়েকটা দিয়ে দিই ভাজার জন্য। এই যে দেখেন কত সুন্দর করে হয়েছে। তো একটু জুড়াইলে তারপর আপনাদের দেখাই, যেহেতু অনেক গরম। তো বন্ধুরা, এই যে নিমকিগুলো ভাজে নিছি। তো দেখেন আমি আপনাদের দেখাই কত সুন্দর হয়েছে, একদম মচমচা। এগুলো সংরক্ষণ করে খেতে হবে একদম। দেখেন কতগুলো লেয়ার হয়েছে, আমি তো ভাবতেই পারিনি এতগুলো লেয়ার হইবে। এই যে অনেকগুলো লেয়ার হয়েছে। তো আপনারা এরকম বাড়িতে বানিয়ে অনেকদিন সংরক্ষণ করতে পারবেন। তো এভাবে রেখে রেখে খেতে পারবেন। তো আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
অসাধারণ বন্ধুরা, একদম মুচমুচে, দারুণ একটা মজাদার খাবার। তো এই আর কি, আমার ভিডিওগুলো ভালো লাগলে আপনারা বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর নতুনরা পেজটি ফলো করে পাশে থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।